হ্যালো বন্ধুরা, সবার লাঞ্চ করা হয়ে গিয়েছে না? দেখো আজকে আমার কাছে ছোট কলাও আছে অ্যান্ড then বড় কলাও আছে। এটাই আমার খেতে বেশি ভালো লাগে। এটা ছোট, এটা ভালো না। কোন কলাটা খাবো? বড়টা খাবো, এটা খাবো না, এটা ছোট। আমার এই কলাটা খেতেই ভালো লাগে। দেখো বড় বেশ, ধরার পরও বেশ বেরিয়ে আছে কলাটা বড়। চলো, কলা কিন্তু কলা কিন্তু খাবে, রোজ কলা খাবে, কলা খাওয়া দরকার। তোমরা কলাটাকে, কলার ভিডিও বানালেই জানি না তোমরা কি ফালতু মজা করো, আমার মজা ওরাও, কিন্তু দেখো আমি রান্নার ভিডিও বানাই, কলার ভিডিও বানাই, কলা খাওয়া উচিত। আমি এখন কলা খাবো। উফ, এই এই সেই কলা, সেই সেই আমার দারুণ লাগে এই কলাটা খেতে। আহ মানে কি বলবো, মানে ফেভারিট এই কলাটা খেতে। আমার ছোটো কলা একদম ভালো লাগে না, পছন্দই না। অসাম টেস্ট। এই কলাটা কোথায় ঢুকে গেছিলো, একদম ছোট, ভালো লাগে না। I don't like small কলা, banana. I like big কলা, বিগ কলা। হ্যাঁ, আমার আমার যেরকম ইংরেজি ইংরেজির অবস্থা সেরকম আমার হিন্দির অবস্থা। I don't like এই ছোট ছোট, এই ছোটটাও খেয়ে নেবো ভাবছি, ডিফারেন্সটা বুঝবো, বড় কলা ছোট কলা। তবে উচিত গো, হেলদি, দারুণ লাগে। আগে কলা দিয়ে পাউরুটি খেতাম, হ্যাঁ এখন শুধু কলা খাই, পাউরুটি বাদ। কেলা লেলো, কেলা লেলো। না না, আগে ছোট কলাটা খেলে ভালো হতো জানো তো, মুখটা একটু নষ্ট হয়ে যেত, তারপর এই বড়টা খেলে ভালো হতো। আর বলো তোমরা কে কে আমার মতো কলা খেতে ভালোবাসো? এই কলাটা, ছোটটা না, আমি চূড়া পড়েছি। কলা ভালো হয়ে যেত। আরও অনেক আছে এরকম বড় বড় কলা, আমি বলি আরও খাবো, না একটাই ঠিক আছে, বেশি আবার খেলে লাভ নেই, ওয়েট বেড়ে যাবে।
Done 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 done. No, no small kola, only big kola. Small kola not tasty, big kola very tasty, বুঝলে? মনে হচ্ছে আরেকটা খেয়ে নিই, কে আবার গিয়ে নিয়ে আসবে, থাক একটাই খেয়ে শান্তিতে একটু বসি, বুঝলে? কলা খেয়ে নিয়েছি, তো এবার ভাবছি একটা খাবো কি না। এই আগে যেন এরকম ফোন হতো, এরকম আমার দিদিকে এরকম একটা ফোন আমার জামাইবাবু গিফট করেছিল, স্টিল স্টিল কালারের, মনে পড়েছে এরকমই। যাই হোক, কলা খেয়েছি, এবার ভুলভাল বকবো বুঝতে পেরেছি। আমার না, হ্যাঁ আমি না কিছুক্ষণ মানে ধরো কথা বলছি তো কথা বলার কন্টেন্ট না খুঁজে পেলে ভুলভাল বকতে শুরু করবো, দরকার নেই এই মুহূর্তে। একটা কলা খেয়ে হজম করি, আর এই কলাটা খাবো না, এটার অনেক বিচি আছে কলাতে, তো ভেতরে কালো কালো বিচি, I don't like বিচি।